মশা একটা ক্ষুদ্র জিনিস, কিন্তু সেটা তোমার লাইফকে হেল করে দিতে পারে। আজকে আমি ডেঙ্গু সম্পর্কে কিছু বলতে আসছি। কেন বলতে এসেছি? কারণ আমি তো কোনো ডাক্তার না, তারপরেও কেন বলতে এসেছি এর একটা কারণ আছে। সেটা হলো আমার ফ্যামিলিতে আজ থেকে প্রায় 3 বছর আগে আমার আব্বুর ডেঙ্গু হয়। তো হওয়ার আগে বা আমাদের ফ্যামিলিতে এর আগে কারো ডেঙ্গু হয়নি। তো ডেঙ্গু নিয়ে আমরা খুব একটা সিরিয়াস ছিলাম না, যে ডেঙ্গু হয়েছে সাধারণ রোগের মতো আবার ঠিক হয়ে যাবে, আহামরি তো কিছু না। বাট এটা এমন একটা ভয়ঙ্কর একটা রোগ যেটা যদি কারো ফ্যামিলিতে বা কারো না হয় তো সে এটা বুঝবে না। ডেঙ্গুর কিন্তু কোনো ওষুধ নেই, কোনো চিকিৎসা নেই, মানে কিছুই নেই। এমন একটা রোগ যেটার কোনো ভ্যাকসিনও আজ পর্যন্ত আবিষ্কার হয়নি। যেহেতু আমার ফ্যামিলির একজনের ডেঙ্গু হয়েছিল, যার ফলে আমরা এমন কিছু এক্সপিরিয়েন্স করি, আমার মনে হয়েছে যে এই ব্যাপারগুলো আমার তোমাদের সাথে শেয়ার করা উচিত, যাতে তোমাদের হলে তোমরা আগে ভাগে আমাদের মতো ভুল না করো, আগে ভাগে সতর্ক হয়ে যেতে পারো, সঠিক সময়ে তোমরা সঠিক পদক্ষেপ নিতে পারো। অনেকের হয় কি, ডেঙ্গু যে হয়েছে এটা বুঝতেও পারে না, বুঝে ওঠার আগেই কিছু একটা হয়ে যায়। তো এই ব্যাপারগুলো যাতে তোমাদের না হয় এর জন্য আমি আমার অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে বেশ কিছু কথা শেয়ার করতে এসেছি, যাতে তোমরা ডেঙ্গুর সাথে সহজে ফাইট করতে পারো। তো আল্লাহ না করুক, কোনো না কোনো সময় তোমার এই ভিডিওটা হয়তো দরকার পড়তে পারে। আব্বু যখন ফার্স্টে হয়েছিল, আব্বু নর্মালি ছিল। তারপর হঠাৎ দেখা যায় যে একদিন আব্বুর হাত পা সাদা হয়ে আসছে, আব্বু আস্তে আস্তে মানে অনেক জ্বর আসে, অসুস্থ হয়ে যায়। আব্বুর মাঝে মাঝে জ্বর আসতো, বাট এই জ্বর হলে বাঙালিদের ওষুধ নাপা খেলেই হয়ে যেত। কিন্তু এই জ্বরটা হাজারটা নাপা খেলেও আর কি তখন কমে না, বরং আরো বাড়তে থাকে। তারপর আস্তে আস্তে মাথা ঘোরা, পেট পিঠ সব ব্যথা করা শুরু করে, কিছু খাইতেও পারে না, স্বাভাবিক যে কোনো অসুখ আসলে রুচি থাকে না, ধীরে ধীরে দুর্বল হয়ে যায়। তখন তো আর উপায় থাকে না, তখন এরকম অবস্থা হয় যে আস্তে আস্তে উঠতে পারে না। আমরা প্রথমে তো গুরুত্বই দেই নাই, তারপর যে যখন দেখলাম যে উঠতে পারে না, তখন আমরা টেস্ট করাই দেখি যে ডেঙ্গু পজিটিভ হয়েছে। ডেঙ্গুর সব থেকে ভয়ঙ্কর ব্যাপার কি, এটার কোনো ওষুধ নাই। মানে তোমার ডেঙ্গু হয়েছে, তুমি বুঝতে পারতেছো তোমার একটা অসুখ হয়েছে, কিন্তু তোমার কোনো ওষুধ নাই। এটার কিন্তু ওইরকম কোনো ওষুধ না থাকলেও এক ধরনের ওষুধ আছে, সেটা হচ্ছে খাওয়া দাওয়া। এটার ওষুধই হচ্ছে খাওয়া দাওয়া। মানে ওইরকম ওষুধ না থাকলেও তোমাকে প্রচুর ফল খাইতে হবে, ফলের রস খাইতে হবে। কিন্তু এখানে একটা সমস্যা যে পেট ব্যথা করে, খাইতে ইচ্ছা করে না, যেটার প্রতিকারের একমাত্র উপায় হচ্ছে খাওয়া দাওয়া। তোমাকে প্রচুর খাইতে হবে, তুমি খাইতেই পারতেছো না। এর থেকে ভয়ঙ্কর ব্যাপার কি হইতে পারে? তুমি খাইতে পারতেছো না, তোমাকে খাইতেই হবে, না খেলে তুমি বাঁচবাই না, এরকম একটা অবস্থা। এই রোগের আরেকটা ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে প্লাটিলেট কমতে থাকা। প্লাটিলেট বলতে প্লাটিলেট, এটা কিভাবে বুঝাবো আমি জানি না, এটা কিভাবে বুঝাবো। ধরো শরীরে এক ধরনের প্লাটিলেট থাকে যেটা হচ্ছে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের থাকে, ওটা কমে গেলে দেখা যায় যে তোমার নাক, মুখ, কান যে কোনো স্থান থেকে তোমার রক্ত পড়া শুরু করবে। এই রোগ হচ্ছে ওই প্লাটিলেটটা আস্তে আস্তে কমতে থাকে, কমতে কমতে শূন্যের কোঠায় যখন বা একদম কমে যায় তখন দেখা যায় যে ওই যে শুরু হয়ে যায় তোমার, তখন তোমার বেঁচে থাকার সম্ভাবনা খুবই ক্ষীণ হয়ে আসে। সো এই প্লাটিলেটটা বাড়ানোর জন্যই তোমাকে খাইতে হবে, ফলমূল খাইতে হবে। এটা আসল যুদ্ধটাই হচ্ছে প্লাটিলেট বাড়ানো। এই রোগের আবার 4টা ভ্যারিয়েন্ট আছে। অনেকে হয় কি ডেঙ্গু হলে বুঝতেই পারে না যে ডেঙ্গু হয়েছে, আবার অনেকে হয় যে অনেক অসুস্থ হয়ে যায়। আব্বুর যেটা হয়েছিল, আব্বু অনেক অসুস্থ হয়ে গেছিল। লক্ষণ যাদের বোঝা যায় না ওদের রোগটা আরো ডেঞ্জারাস বেশি, ওটাতেই ঝুঁকি থাকে বেশি। আর যেটা লক্ষণ বোঝা যায় সেখানে তো সতর্ক হওয়া যায়। এ ধরনের রোগের ধরো টেস্ট করাইলে যদি বুঝলা তোমার ডেঙ্গু হয়েছে, তোমার সাথে সাথে উচিত হবে একটা হসপিটাল বা ক্লিনিক যেটাই বলো, তোমরা ওখানে যে অ্যাডমিট হয়ে যাও। তো হসপিটালে ভর্তি হলে বা ক্লিনিকে গেলে যেটা হয়, ওরা ওষুধ না থাকলেও তুমি যাতে খেতে পারো সে ব্যবস্থা ওরা করে। ধরো তোমার খাওয়ার রুচি বাড়ছে না, ওই হিসেবে তারা ওষুধ দিতে পারে। ধরো তোমার খাওয়ার পর পেট ব্যথা হচ্ছে, ওই পেট ব্যথার ওষুধ দিবে। মাথা ব্যথা হচ্ছে, মাথা ব্যথার জন্য খেতে ইচ্ছা করছে না, মাথা ব্যথার ওষুধ দিবে। মানে ওরা হচ্ছে ডেঙ্গুর সরাসরি ওষুধ না দিয়ে ওরা হচ্ছে তুমি যাতে খেতে পারো সেই ব্যবস্থা ওরা করবে। আর খাওয়া দাওয়াটা তোমাকে সাথে সাথে চালায় নিতে হবে। ঠিক খাবারের একটা কথা বলি, ডেঙ্গুর হচ্ছে প্রধান ওষুধই হচ্ছে ফলমূল খাওয়া। কমলা, আপেল, পেয়ারা, আঙ্গুর, বেদানা, ডালিম, আমলকি, আনারস, তরমুজ। আরেকটা তোমাদের নাম বলি, সেটা হচ্ছে যেটা খেলে প্লাটিলেট খুবই তাড়াতাড়ি বাড়বে, সেটা হচ্ছে মহা ওষুধ বলা হয়, সেটা হচ্ছে পেঁপে পাতার রস। যদি এটা পেঁপে পাতা থাকে, বিশেষ করে কচি পেঁপে পাতা, তাহলে যদি তুমি এটা হালকা, তোমার বেশি খেতে হবে না, হালকা একটু বেটে এটা রসটা খেতে পারো, তাহলে দেখা যাবে যে প্লাটিলেট একটা স্বাভাবিক পর্যায়ে আস্তে আস্তে চলে আসবে। মানে এটা একটা মহা ওষুধ বলা যেতে পারে। ডেঙ্গুর ওষুধ নাই ঠিকই, কিন্তু আমি বলবো এটা আমাদের অভিজ্ঞতা থেকেই বলছি, আর মানুষের যাদের যাদের হয়েছে ডেঙ্গু হলে তোমরা কিন্তু অবশ্যই পেঁপে পাতার রস মাস্ট, মানে এটা কিন্তু প্লাটিলেটটা বৃদ্ধি করতে খুবই সহায়ক। ফলমূল তো খাবাই, এমনিতে খেতেই থাকবা, কিন্তু সব থেকে বেশি যেটা উপকারী সেটা হচ্ছে পেঁপে পাতার রস, ডাব। ডাক্তার এটাই ব্যবস্থা করে যাতে তুমি খেতে পারো এসব, মানে ওরা খাওয়ার ব্যবস্থা করে আর বাকি কাজটুকু তোমাকেই করতে হয়। কিছু ভুল আমরা আব্বুর সময় করেছিলাম, আমি চাই না তোমরা করো, সেটা সেই ব্যাপারে একটু সতর্ক করতে চাই। সেটা হচ্ছে যাদের হাই প্রেশার বা লো প্রেশার আছে, অবশ্যই এটা ডাক্তারের পরামর্শ নিয়ে করবা, এমনি নিজে নিজে মাতবরি করতে যাবা না। সেটা হচ্ছে যাদের হাই লো প্রেশার আছে, ও কোনো অসুখ হলেই কি হয় কি, প্রেশার এমনি লো থাকে, হ্যাঁ, ওর মধ্যে যদি হাই প্রেশারের ওষুধ দেওয়া তাহলে আরো লো হয়ে যায়। আব্বু হচ্ছে এমনি প্রেশার লো, তার উপর আবার হাই প্রেশারের ওষুধ খেয়ে প্রেশার আরো লো বানিয়ে দিত।
এই জন্য শরীর আরো দুর্বল থাকতো। ডাক্তারের কাছে যাওয়ার পর সেটা আর কি নিষেধ করছে যে হ্যাঁ, কয়দিনের জন্য অফ রাখছিল, যতদিন ট্রিটমেন্ট চলছে ততদিন ওই ওষুধ অফ রাখছিল। তারপর ট্রিটমেন্ট হওয়ার ডাক্তারের পরামর্শে যেদিন থেকে স্টার্ট করতে বলছে সেদিন থেকে আবার স্টার্ট করছে। এইদিকে একটু হাই প্রেশার লো প্রেশার ওষুধ খেলে এই দিক থেকে একটু সতর্ক থাকা উচিত। আরেকটা বড় সতর্ক হচ্ছে গরম খাবার। গরম খাবার বলতে যে ডেঙ্গু হওয়ার সময় আব্বুকে একবার গরম খাবার দিছিল। সো আব্বু তো একদম গরম খাবার খেয়ে বমি করার মতো অবস্থা হয়ে গেছিল। আমরা অনেকে ভাবি যে একটু গরম গরম খাওয়াই হয়তো ভালো লাগবে, কিন্তু এই ক্ষেত্রে গরম সরম খাবার একটু হার্ট করে আর কি। আর ডেঙ্গু হলে যত সম্ভব বিশ্রাম, যেটা সব রোগেই আছে, ডেঙ্গু হলে আরো, কারণ এখানে প্লাটিলেট কমে যাওয়ার একটা ঝুঁকি থাকে। যদি তুমি হাঁটা চলা বা খেলাধুলা দৌড়াদৌড়ি করো তাহলে প্লাটিলেট কমার আরো ঝুঁকি তৈরি হয়। সো এক্ষেত্রে যে এটাই, যাদের হচ্ছে ডেঙ্গু হলে যারা বুঝতেই পারে না যে আমার ডেঙ্গু হয়েছে, তারা হচ্ছে চলতে থাকে, কাজ করতে থাকে। তো ওই ক্ষেত্রে প্লাটিলেট একা একা কমে কমে তাদের অবস্থা অনেক খারাপ হয়ে যায়। সো এই ব্যাপারগুলোতে একটু সতর্ক থাকা উচিত। এন্ড সব থেকে বড় কথা, আরেকটা তোমাদের সতর্কতা দেই, সেটা হচ্ছে ডেঙ্গু হওয়ার পরে না, ডেঙ্গু হওয়ার আগে। অনেকে দেখছি কি মশারি টানায় না, বলে যে কয়েল দিলেই হয়তো চলে যাবে। এটা কিন্তু অনেক ভুল। আমরা দেখি যে কয়েল দিয়ে ফ্যান ছেড়ে রাখছে, তারপরও মশা। ঢাকা শহরের মশা একটু অনেক ঘাড়তেরা, হাজার কয়েল ফ্যানও মানে না। সো একটু কষ্ট করে মশারি টানালে কিন্তু এত কষ্ট পোহাতে হয় না। এটা অ্যাকচুয়ালি আমার লাইফের, আমার যেহেতু আব্বুর হয়েছিল ওইখান থেকে আমি তোমাদের অভিজ্ঞতা নিয়ে বললাম। তো ভিডিওটা যদি একটু হলেও উপকারী মনে হয় তাহলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর এই ভিডিওতে পারলে লাইক করে দিও।